মেয়েরা, তোমরা যে গল্প করতে করতে আসো রাস্তার মধ্য দিয়ে, তো গল্প করতে করতে যখন আসো, কোনো সরকার দরকার হলে কথা বলতেই পারো, না হলে গল্পটা তোমরা স্কুলে এসে করাই ভালো হয়। তো তারা আসতে পারে। তা তোমাদের সমস্যা যদি না হয়, তোমরা নিজেদেরকে একটু সাবধানে তোমার চলাফেরা করতে হবে। আর হচ্ছে, আর তোমরা বলো তো, রাস্তা পেরো, এই নারকেলদা হাই রোড পার করে কতজন আসো, হাত তোলো।
একজন হাত তোলো, বলো। আচ্ছা, NH 41 ঠিকই বলেছে, এটা আগে ছিল, এখন 116। তোমাদের স্কুলে আসার সময় বা স্কুল ছুটির পরে কতজন এই রাস্তাটা ক্রস করো, হাত তোলো তো। স্কুলে যখন আসছো বা স্কুল থেকে যখন যাচ্ছ, তোমরা কিন্তু প্লিজ এটা মাথায় রেখো যে তোমরা রাস্তা দিয়ে হাঁটছো। গল্প গুজব করার প্রচুর টাইম আছে, স্কুল ছুটি হয়ে যাবে, মাঠে খেলতে চলে যাবে, কি করবে না করবে ওখানে গল্প করবে। অনেক।
আবার দেখো, তারপর পারাও। এই পুরোটাই হচ্ছে 3 সেকেন্ডেরও কাজ নয়, কিন্তু 3 সেকেন্ডের মধ্যে প্রথমে কি করতে হয়, দেখতে হয়। কোন দিকে দেখবে তোমরা যখন রাস্তা পারাপার করবে? ডান দিকে। তারপরে সঙ্গে সঙ্গে ভাববে যে ঠিক আছে, আমি কি পেরোতে পারবো? আবার একবার দেখবে, তারপর কিন্তু পারাবে।